Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে একটি বিষয় ঘিরে আলোচনা বেড়েছে, চীন ও ইরানের মধ্যে সামরিক প্রতিযোগিতা নিয়ে নানা জল্পনা। কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে, আমেরিকার দীর্ঘদিন নতুন প্রভাব প্রশ্নের মুখে পড়তে পারে। তবে ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ সূত্রের তথ্য অনুযায়ী এই বিষয়টি বাস্তবে যতটা আলোচিত তথ্যের জায়গায় ততটাই সতর্কতা প্রয়োজন। চীন ও ইরানের সম্পর্ক নতুন নয়। রয়টার্স, বিবিসি ও এপি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশ বহু বছর ধরে জ্বালানি, অবকাঠামো ও কূটনৈতিক সহযোগিতার ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করছে। সাম্প্রতিক সময়ে এই সম্পর্ক আরও দৃশ্যমান হয়েছে, যার ফলে অনেকেই ধারণা করছেন সামরিক ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন আসতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, চীনের অত্যাধুনিক স্টিলথ বিমান বা বোম্বার ইরানের হাতে সরাসরি পৌঁছেছে এমন কোনো যাচাই করা প্রমাণ এখনো পাওয়া যায়নি। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণ সংস্থা ও গবেষণা প্রতিবেদন অনুযায়ী চীনের সম্ভাব্য স্টিলথ বোম্বার প্রকল্প এখনো আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়নি। একইভাবে চীনের J-20 ধরনের উন্নত ফাইটার্স প্ল্যাটফর্ম রপ্তানি করা হয়েছে এমন তথ্য ভ্যালিড সোর্সে নিশ্চিত নয়। ইরানের বর্তমান বিমান সক্ষমতা মূলত নিজস্ব উন্নয়ন ও পুরনো প্ল্যাটফর্মের ওপর নির্ভরশীল বলে উল্লেখ করেছে SIPRI ও IISS। 2024 এবং 2025 সালে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের বিভিন্ন ব্রিফিংয়ে বলা হয়েছে, চীন ও ইরানের ঘনিষ্ঠতা আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ চলছে। তবে এসব ব্রিফিংয়ে সরাসরি কোনো স্টিলথ বোম্বার হস্তান্তরের বিষয়টি নিশ্চিত করা হয়নি। হোয়াইট হাউসের কর্মকর্তারা জানিয়েছেন, বিষয়টি এখনও সম্ভাবনার স্তরেই রয়েছে এবং বাস্তবতা যাচাইয়ের জন্য আরও তথ্য প্রয়োজন। বিশ্লেষকদের মতে, চীন ও ইরানের সম্পর্কের এই আলোচনা মূলত ভূরাজনৈতিক প্রভাব এবং ভবিষ্যৎ সমীকরণ নিয়ে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য কিভাবে বদলাতে পারে তা নিয়ে বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক ও গবেষণা প্রতিষ্ঠানে আলোচনা চলছে। তবে বাস্তবে বড় ধরনের সামরিক পরিবর্তনের প্রমাণ এখনো সীমিত। অনেক ক্ষেত্রে এসব শিরোনাম ভবিষ্যতের সম্ভাবনা ও কূটনৈতিক বার্তার প্রতিফলন। আন্তর্জাতিক সম্প্রদায় চাইছে এই সম্পর্ক ও সহযোগিতা যেন স্বচ্ছতার মধ্য দিয়ে এগোয়। যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো নিজেদের প্রতিরক্ষা গবেষণা ও কূটনৈতিক যোগাযোগ জোরদার করছে বলেও জানিয়েছে ব্লুমবার্গ ও আল জাজিরা। তাদের মতে, সরাসরি সংঘাতের বদলে আলোচনার মাধ্যমে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করা জরুরি। সব মিলিয়ে বলা যায়, চীন ও ইরানের সম্পর্ক ঘিরে আলোচনার পেছনে বাস্তব তথ্যের পাশাপাশি অনেক অনুমান রয়েছে। আমেরিকার প্রভাব নিয়ে প্রশ্ন উঠলেও এখনো এমন কোনো যাচাই করা তথ্য নেই যা থেকে বলা যায় যে চীনের স্টেলথ বোম্বার ইরানের হাতে পৌঁছেছে। বিশ্ব এখন অপেক্ষা করছে আরো নির্ভরযোগ্য তথ্য, স্বচ্ছ বিশ্লেষণ এবং আন্তর্জাতিক পর্যায়ের স্পষ্ট অবস্থানের। Globalpoint-এর সঙ্গেই থাকুন আন্তর্জাতিক রাজনীতি ও বৈশ্বিক ঘটনা প্রবাহের নির্ভরযোগ্য বিশ্লেষণের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।